ভালো হয়েছে মা তরকারিটা?
ঝাল হচ্ছে।
ঝাল হয়েছে একটু? হোক, ঝাল ঝাল খেতে হয় মা, বড় হচ্ছে না।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে আর একটা নতুন দিনের সূচনা এবং নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকেও সকাল সকাল উঠে পড়েছি। আগের দিন রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওয়েদার ভীষণই খারাপ, মানে একদম বৃষ্টির ওয়েদার, আর তার সাথে সাথে বেশ ঠান্ডা হালকা মৃদুমন্দ বাতাসও বইছে। সব কিছু মিলেমিশে আজকের দিনটা এরকমভাবেই শুরু হলো। আকাশের মুখটা বেশ ভার। সকালে উঠে আমার তো আর বসে থাকলে চলবে না, হাজব্যান্ডের ডিউটি আছে। সকাল সকাল উঠেই রান্না বান্নার দিকে আমাকে লেগে পড়তে হবে। তার আগে হাজব্যান্ডকে বললাম, দেখো কীরকম আকাশের অবস্থা, মেঘলা ওয়েদার, হ্যাঁ তো রাতে বৃষ্টি হয়েছে, মানে বেশ ঠান্ডা ঠান্ডা, আজকে একটু দেরি করে উঠলেই ভালো হতো, কিন্তু সে আর কি হবে, আর দেরি করে উঠলে সব কাজেও বেশ হ্যাপা হয়ে যায়। আগের দিন রাতে 12টার সময় মুষলধারে বৃষ্টি নামলো, তাড়াতাড়ি উঠে জানালা বন্ধ করা এইসব করতে করতে না ঘুমের বেশ ব্যাঘাত হয়েছে। তো সেই জন্য সকাল থেকে উঠে একটু গাটা ম্যাচ ম্যাচ করছে।
আজকে সারাদিন হচ্ছে ভাবলাম যে সারাদিনই আজকে লিকার চা খেয়ে কাটাবো আর কি। তো এখন 7টা 20 বাজে, সোনাই বেশ কিছুক্ষণ আগে উঠেছে, তো জল খেয়েছে, ব্রাশ করেছে, আর ওকে এখন একটু ভাত তরকারি দিয়ে দিলাম। হাজব্যান্ড হচ্ছে বেরিয়ে গেল, পটল হাজব্যান্ড বেরিয়ে গেল অফিসের উদ্দেশ্যে। আজকে হচ্ছে শুক্রবার, আর সকাল থেকে তো ওয়েদারটা ভীষণই খারাপ, আর তো কিন্তু ওয়েদারের ওপর তো তাকিয়ে বসে থাকলে হবে না, কাজগুলো করে যেতে হবে। সকালে উঠে ভাত বসিয়েছিলাম, আর আমি লিকার চা তো করেই নিয়েছিলাম, সবই দেখেছো। ভাত হচ্ছে আলু ভাজা, আর হচ্ছে পটল আলু কুমড়ো দিয়ে আর মটর দিয়ে একটা মিক্সড সবজি করেছি, নিয়ে গেছে হাজব্যান্ড।
আর খুব টেস্টি হয়েছে ওটা,
সোনাইকেও, আর সোনাই বলছে কি বলো, হ্যাঁ, তো আর এদিকে হচ্ছে আমি বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম, ঘরটরগুলো ক্লিন করে নিয়েছি।
খুব টেস্টি। আর খুব ড্যাম্প ওয়েদার।
ঠিক আছে, সোনাই খেয়ে নিক, আর আমি ওই ভেতরে ঘরটা একটু গুছিয়ে টুছিয়ে নিই। সকাল থেকে তারপরে একটু ল্যাদ খেয়েই কাটিয়েছিলাম, মানে ঘুমিয়েই পড়েছিলাম আর কি পুরো। আর সোনাই পড়াশোনা করেছে ও নিজের মতো করে। পেঁপে আলু আর কুমড়ো কেটে নিয়েছি, থোড় কেটে নিয়ে ওদিকে তরকারি বসাবো, আর সোনাই এদিকে গান করছে, ও গানে বসেছে, আর আমি সামনেই যেহেতু রান্না করব তো আমি নজর রাখতে পারবো আর কি সোনাই ঠিকঠাক করছে কিনা, লক্ষ্য নজর করতে পারবো। তো সোনাইকে বসিয়ে দিলাম, আর এদিকে তরকারিটাও বসিয়ে দিলাম। 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে সবজিগুলো আগে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে থোরটা হচ্ছে একটু নুন দিয়ে ভালো করে মেখে, মানে একটু হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি, মানে মেখে বলতে চটকে নিয়েছি আর কি, একটু থেতো থেতো মতো হয়েছে যেটুকু, তো তাতে কী বলতো মানে ভালো হয় আর কি, থোরটা বেশ কচি তো নরম হয়ে যায়। এটা আমাদের গাছের কলার কাঁদি পাড়া হয়েছিল, তারপরে গাছটার থেকে থোরটা নেওয়া হয়েছিল। তো দেখো এখানে তারপরে কষিয়ে টষিয়ে নিয়ে পরিমাণ মতো এবার জল দিয়ে দেবো। আর দেখো কষানো অনেকটা হয়ে গেছে, নুন হলুদ জিরে গুঁড়ো সব কিছুই দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢেকে চেপে রান্না হবে। তো এদিকে সোনাইও গান করছে, তো 1 ঘন্টাখানেক সোনাই গান করবে, মানে প্রত্যেক দিনই এটাও রুটিন আর কি। তো গান করা হয়ে যাওয়ার পর সোনাইকে স্নান করে দিয়েছি।
তাকা এদিকে, তো এদিকে এসে। কি খাবে বলে দাও ফ্রেন্ডসদের।
তো ফ্রেন্ডস, আমি খাবো এখানে কি জানো না থোর, আর এখানে কুমড়ো, আলু, মটর, আর এখানে দেখতে পাচ্ছি পটল, উচ্ছে।
থোর,
ভাল লাগে না সব সময়
উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু ভাজা।
ভালো। আর কুমড়ো তো আছে।
তো আজ সোনাইয়ের একটু মুখটা ভার আর কি, খুব একটা যে রান্নাগুলো পছন্দের তা নয়, তো সেই জন্য ওকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে যেটুকু পূজা বাকি ছিল সেটুকু আমি স্নান করে করে নিলাম দুপুরে আর কি। সকালের তো হয়ে গেছিলো, দুপুরে পূজাটা করে নিলাম, করে নিয়ে ঠাকুর ভগবানের দর্শনও তোমাদের করিয়ে দিলাম। আর এখানে দেখো আমিও ভাত বেড়ে নিয়েছি, এখন আমি খেয়ে নিই। চলো, সোনাই যা খেয়েছে আমিও তাই আর কি, তো ঝটপট করে খেয়ে নিই। আর এখন কিন্তু অনেকটাই বেলা, প্রায় 1:45-র কাছাকাছি বাজে। আর আমার সকালে তো অনেকটাই পূজা অর্চনা হয়ে গিয়েছিলো, এখন উপরে গিয়ে ভালো করে তুলসী থানে ওখানে বা এ দিলাম, ধূপ দিলাম, নিচে ধূপ দিয়ে তারপরে এখন পূজাটা করে নিলাম। আর এখানে আমি খেয়ে টেয়ে নিয়ে নিয়েছি। যেহেতু ওয়েদারটা ভীষণ ঠান্ডা, বৃষ্টির ওয়েদার, আর শোয়ার পরে না সোনাই অনেকক্ষণ খেলা করেছে বিছানায়। আমি আর সোনাই দুজনে খেলা করে গল্প করে একটু ছোটোখাটো ভিডিও দেখে তারপরে ঘুমিয়েছি। পুরো 5টা বেজে গেছে আজকে আমার ঘুম ভেঙেছে। ঘুম থেকে উঠে একটুখানি বসলাম ঘরের মধ্যে, তারপরে ঠাকুরের জামা কাপড় ছেড়ে ঠাকুরের হচ্ছে যে কাজগুলো ছিল সেগুলো করে নিলাম, করে চলে এলাম ছাদে। ছাদে সন্ধে নিবেদনও হয়ে গেছে, সোনাইয়ের জন্য একটু জলও নিয়ে এসেছি।
সন্ধ্যা তো দেওয়া হয়ে গেছে, আর এখন উপরে চলে এলাম একটু ছাদে। বেশ ঠান্ডা ওয়েদার তো, আজকে সকালের দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বেশ ঠান্ডা ওয়েদার। সোনাই উঠে পড়েছে, নিচে সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। এই গিয়ে গোপাল সোনাকে শুধু শয়নে দেবো। হাজব্যান্ডও চলে আসবে আজকে, ফোন করেছিল, মানে মেসেজ পাঠিয়েছিল, অনেকটাই আগে বেরিয়েছে, আর হয়তো একটু পরে চলে আসবে। সোনাই আজকে বলেছে চাউমিন খাবে, হাজব্যান্ডকে বলবো যে একটু চাউমিন আনতে আসার সময় আমি করে দেবো আর কি, ঠিক আছে।
তো কি সুন্দর দেখো এই যে পাখিগুলো সব বাসায় ফিরছে। সত্যি কথা বলতে দিনের বেলায় ওরা কত এখান ওখান ঘুরে বেড়ায়, রাত হলে ঠিক বাসায় ফেরে। তো আমাদেরও দেখবে সংসারী মানুষদের আমাদের সারাদিনের প্রচুর কাজকর্ম কিছু থাকে, প্রচুর কিছু চিন্তা থাকে, হ্যাঁ, তারপরেও আমাদের সেই সংসারটাকে হাসি মুখে সুন্দরভাবে মেনটেন করে চলতে হয়। সত্যি কথা বলতে দুদিন ধরে ভীষণ টেনশানের মধ্যে ছিলাম জানো তো, অনেক কিছু ব্যাপার নিয়ে। যাই হোক একটু ছাদে আসার পর রিলিফ হলো। আর নিচে এসে গোপাল সোনাদের শয়নে দিলাম, সন্ধ্যা তো নিবেদন করেই গিয়েছিলাম, গোপাল সোনাদের শয়নে দিলাম।
আমি আর সোনাই দুজনে মানে বসেছিলাম আর কি, সোনাই পড়ছিলাম, আমি পাশে বসেছিলাম। হাজব্যান্ড বাড়িতে এলো, কিছু বাজার হাট করে নিয়ে এসেছে, তার একটা রোল আনতে বলেছিলাম সোনাইয়ের জন্য।
আজকে সকালে থোরটা রান্না করেছি, তো সেটাই রেখে দিয়েছিলাম। হাজব্যান্ড যেহেতু দুপুরে খায়নি, তো সেইটা হাজব্যান্ডকে একটু দিলাম, আবার একটু বক্সে করে ভরে রাখলাম, পরের দিন হয়ে যাবে। সন্ধ্যার পর যেটুকু চায়ের বাসন ছিল, মুড়ি খাওয়ার বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছি। ভাতও হয়ে গেছে, ভাত আলু সেদ্ধ করেছি, ডাল ছিল আর থোড়ের তরকারি ছিল, তো সেই সব দিয়ে হাজব্যান্ডকে দিয়ে দিলাম। আর সোনাই খাচ্ছে শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত। সোনাই আজকে বললো, মা রোলটা খেয়ে আমার পেটটা একদম ভার। হাজব্যান্ড যদিও রোল এখন বিশেষ খায়নি, একদম অল্প একটু খেয়েছে, কারণ ওই আর কি ডাক্তারবাবু বারণ করেছেন এখন খেতে, ভাজাভুজি বলো বা যে কোনো কিছু রিচ টাইপের খাবার, তো সেই জন্য একদম অল্প একটু নিয়েছে, আমি একটু নিয়েছি আর সোনাই খেয়েছে অল্প। তো এই দিয়ে আর কি রাতে যাই হোক ডিনারটা এখন কমপ্লিট করে নিলাম। এরপরে রাতের বাসনপত্র সব মেজে ঘষে সিঙ্ক পরিষ্কার করে গ্যাস ট্যাস সব মুছে নেবো, জানো তো, ফেলে রাখবো না।
গা ফোটা সব ধুয়ে নিলাম, আর এখন হচ্ছে বাসন কোসন সব মেজে নিয়েছি, পরিষ্কার করে রান্নাঘরটার পুরো ক্লিন করে নিয়েছি। আর সোনাই উঠে পড়েছে বিছানায়, দেখো।
বাবা ঠিক করে শো।
তো সোনাই বিছানায় উঠে পড়েছে। এখন 11টা 10 বাজে। আজকে একটু লেটই হলো, সব কিছু গোছ গাছ করে হাজব্যান্ডের অফিসে জামা কাপড়গুলো ধুয়ে ওখানে সিঁড়ি চিলে কোঠায় মিলে দিলাম। আর তারপরে তো বাসন কোসন মাজা ঘষা পরিষ্কার পরিচ্ছন্ন করা, তো এগুলো সবই হয়ে গেছে। আর পরের দিন তো ভোট আছে আর কি, তো সেই জন্য সকাল সকাল ভাবছি ভোটটা দিয়ে চলে আসবো, কারণ ওই ঘরে কাজকর্ম করতে করতে আমার যাওয়া না খুব মুশকিল হয়ে পড়ে আর কি। তো সেই জন্য সোনাইকে একটু বোরোলিন মাখিয়ে দেবো, মাখিয়ে দিয়ে শুয়ে যাবো। আজকের মতো তাহলে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.
তো ফ্রেন্ডস চলো রান্নাঘর থেকে একবার ঘুরিয়ে আনি। তো বেসিন বলো, সিঙ্ক বলো, সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসনপত্র মেজে ঘষে শুয়ে শোয়া, এটা হচ্ছে আমার একটা হ্যাবিটে পরিণত মানে হয়েছে আর কি উপরে আসার পর থেকে। এটা গুড হ্যাবিটই বলতে পারো। আজ তবে এইটুকু থাক, আবার বাকি কাজকর্ম কথা সব পরে হবে। আজকে এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, বাই বাই।